আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অনার্স পরীক্ষার্থী যারা রয়েছে তোমরা, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে যারা অনার্স পরীক্ষার্থী বাইশ তেইশ সেশনের অনেক সময় মনে করেন তিন থেকে চার বছর জ্যাম লেগে গেছিলো, তাই দু হাজার পঁচিশ সালে তোমাদের পরীক্ষাটা দিয়ে দিয়েছি, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের মে মাসে তোমাদের পরীক্ষাটা শুরু হবে। তো আমি চিন্তা করলাম একটি বাইশ সালের প্রশ্ন একটি মান বটন তোমাদেরকে দেখিয়ে দিব, সে নিয়ে আলোকে নিয়ে একটু প্রশ্ন আমি তোমাদের কাছে তুলে ধরেছি। ভিডিওটি কেমন হয়েছে তোমরা লাইক কমেন্ট করে জানিয়ে দিবা এবং ভিডিওটি শেয়ার করবা, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা, তাহলে আমরা নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সহজে দিতে পারবো। তাহলে দেখেন শুরু করা যাক ভিডিওটি। প্রথমে থাকবে কি পরীক্ষা কোড থাকবে, তোমরা পরীক্ষা কোড তোমরা দেখে নিবা, এটাও তোমাদেরকে বৃত্তপাঠ করতে হবে। তারপরে তুমি প্রশ্নপত্র কোড সেটাও তোমাদেরকে বৃত্তপাঠ করতে হবে। দেখেন ফাজিল স্নাতক সম্মান প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ সালের পরীক্ষার প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরেছি, যেটি হচ্ছে যে এটা একটা নিয়ম জানার জন্য তোমাদেরকে তুলে ধরেছি। দেখেন আরবি ভাষা ও সাহিত্য, তারপরে হচ্ছে এটা হচ্ছে কোরআনুল কারীম, একটা সাবজেক্ট রয়েছে সেটা হচ্ছে কোরআন মিনাল কোরআনুল কারীম, নুসুল কোরআন মিনাল কারীম। বিষয় কোড দেখেন এরকম বিষয় কোড থাকবে, তোমরা সেটিও তোমরা কী করতে হবে, বৃত্তপাঠ করতে হবে। সময় দেখেন চার ঘন্টা, সময় চার ঘন্টা, পূর্ণমান মার্ক হচ্ছে আশি মার্ক। তাহলে দেখেন প্রথম প্রশ্ন এটাতে বলছে কয়টা প্রশ্ন উত্তর দিতে, আরবা চারটা, এখানে বলছে আরবা চারটা, এখানে বলছে বিল আমসি আমসা। দেখেন আলিফ থেকে চারটা থেকে আমরা এখানে বলছে তরজুমাল আয়াতুল কারিমা সুম্মা আজিবু আনিল আসালাতি, এখানে বলছে তোমরা একটি আয়াতে তোমরা তরজমাটা করো, কি করো তোমরা তরজমা করো, এবং এই নিচের যে ফাদাইলের সুরাতুল মালাইকা মুলকুল মাদাল হাউলাজুল, এটা আমরা প্রশ্ন উত্তর তোমাদেরকে দেওয়ার জন্য বলছে। দেখেন তারপরে রয়েছে এখানে প্রশ্ন, দেখেন কোরআন কয়েকটি প্রশ্ন, একটা দুইটা, তারপরে দেখেন এখানে মুজাম্মিল, তারপরে হচ্ছে লায়ক সুবিয়াদুল বালাদ। এখানে বলছে কি তোমাদেরকে তর্জমাটা করার জন্য, তর্জমা বলতে এটাকে অনুবাদ যেগুলো রয়েছে তর্জমাটা করবা, তারপরে উত্তরটা দিবা, তার তর্জমা করতে হবে, তারপরে তোমাদেরকে আনসার করতে হবে, বুঝছেন? প্রশ্নগুলোর আনসার তোমাদের লিখতে হবে। হাল আলাল ইনসানি হাই হাইনুম মিনাদ দাহরি, এখানে এই পাঁচটা থেকে তোমাদেরকে চারটি উত্তর তোমাদেরকে লিখতে হবে। সরি, এইখানে আরো একটি প্রশ্ন রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখেন ওয়াসামাই জাতিল বুরুজ, সেটিও তোমাদেরকে তর্জমা করতে হবে, তারপরে এখানে প্রশ্ন সেটিও প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে, বুঝতে পারছেন? তারপরে আরেকটি প্রশ্ন রয়েছে ইন্নানজালনাহু ফি লাইলাতুল কদর, সেটিরও তোমাদেরকে আনসার অনুবাদ করতে হবে। তারপরে তোমার দুইটি প্রশ্ন রয়েছে, সেই দুইটি প্রশ্নের সম্পর্কে ফাদাইল সম্পর্কে তোমরা বারাক সম্পর্কে তোমরা লিখতে হবে।
তারপরে দেখেন আর একটা ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। দেখেন এই মোট রয়েছে কয়েকটি, সেগুলোর প্রথমে তোমাদেরকে যেগুলো পারো তোমরা প্রথমে অনুবাদ করবে, তারপরে তোমরা কী করবা এই নিচের যে প্রশ্নগুলো রয়েছে সেটিরও আনসার তোমাদের লিখতে হবে। যেমন ধরেন ফাজিল আলিম পরীক্ষা যারা কোরআন কারিম তোমরা পরীক্ষা দিয়েছো সেই সিম এরকম প্রশ্ন থাকবে, কোনো বই পাওয়ার কোনো প্রয়োজন নাই। দেখেন মাজমুয়া বা এটা থেকেও চার চল্লিশ মার্ক। দেখেন কীভাবে প্রশ্ন চারটায় আরিফিল কোরআন কারিম সুম্মা বাইনা মারফু বাইনাল কোরআন ওয়াহাদ। আচ্ছা, এগুলো তোমরা গাইড বই থেকে পড়ে নিবা। দেখছো গেলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয়টা থেকে তোমাদেরকে চারটা তোমরা উত্তর দিতে বলছে, তোমরা চারটা উত্তর তোমরা দিয়ে দিবা, বুঝতে পারছো? এই হচ্ছে তোমাদের আরবি ডিপার্টমেন্টের পরীক্ষার প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমরা ইনশাল্লাহ পড়াশোনা শুরু করে দাও এবং পড়াশোনা মনোযোগ দাও, যাতে করে তোমরা ফার্স্ট ইয়ার তোমরা পরীক্ষায় পাশ করে উত্তীর্ণ হতে পারো।